আমি নিজে রান্না করি, নিজে বেচি, নিজে সব। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ষাট টাকা পিস।
এটা ইলিশ মাছ। আচ্ছা, ইলিশ মাছের এটার দাম কত? মাত্র ষাট টাকা।
হ্যাঁ,
কেউ কিভাবে সম্ভব মাত্র ষাট টাকা ইলিশ মাছ? যশোর থেকে আজ আমি চলে আসলাম নড়াইলের রূপগঞ্জ বাজারের এই যে কাকুর ভাইরাল নিরিবিলি হোটেলে। নড়াইলের এই যে কাকুর নিরিবিলি হোটেলে কিন্তু কম টাকায় অনেক ভালো মানের খাবার পাওয়া যায়। কাকু, কি আছে আপনার এখানে?
এই খাসি মুরগি, ইলিশ মাছ, রুই মাছ।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো লেখা দেখলাম যে কম দামে অনেক ভালো মানের নাকি খাবার আপনি দিচ্ছেন। তো আপনার এখানে বর্তমানে কি খাবার আছে একটু দেখান।
হ্যাঁ দিচ্ছি। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ষাট টাকা পিস।
এটা ইলিশ মাছ। আচ্ছা, ইলিশ মাছের এটার দাম কত? মাত্র ষাট টাকা।
হ্যাঁ,
কাকু, কিভাবে সম্ভব মাত্র ষাট টাকা ইলিশ মাছ?
যেরাম কিনা সেরাম বেচা, সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
আর আছে মুরগি আছে।
মুরগি আছে।
হ্যাঁ মুরগি আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মুরগির পিসগুলো একটু দেখি আমরা। এ তো অনেক বড় বড় পিস।
হ্যাঁ
আচ্ছা, এগুলার পিস হিসাবে বিক্রি করতেছেন নাকি বাটি?
হ্যাঁ পিস হিসেবে, পিস হিসেবে পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আর আছে রুই মাছ।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে কাকু? রুই মাছ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস।
রুই মাছের দাম কেমন? মাত্র পঞ্চাশ টাকা।
হুম,
কাকু, এই মনে করেন আপনার ইলিশ মাছ, তারপরে মুরগির মাংস, রুই মাছ, এগুলো তো মানে অন্য হোটেলে বিক্রি হয় দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা। তো আপনি বর্তমান প্রেক্ষাপটে এসে, বর্তমান সময়ে এসে কাকু মাত্র কিভাবে এই যে ষাট টাকা পঞ্চাশ টাকায় দিচ্ছেন?
এক প্লেট, এক প্লেট। কাকা, আমি নিজে রান্না করি, নিজে বেচি, নিজে সব।
আচ্ছা আচ্ছা, অল টাইম কি আপনার এই দোকানে এমন ভিড় থাকে?
চল না, আমার হচ্ছে বারোটা হচ্ছে চারটে পর্যন্ত, এরপরে শেষ।
আচ্ছা, বারোটা থেকে চারটা পর্যন্ত, মানে কি এক জায়গায় বসার সময়ও নাই?
না,
আপনিও কি এখানে সবসময় খেতে আসেন?
আমি এক বছর না, আমি বাইশ বছর ধরে খাচ্ছি
বাইশ বছর ধরে এখানে খাচ্ছেন।
এখানে। এখানে এই বিভিন্ন হোটেল, বেশিরভাগ এই হোটেলেই।
আচ্ছা, এখানকার মান কেমন?
মান ভালো, মান ভালো, মান ভালো নাহলে এইখানে আসি বাইশ বছর ধরে খাইতে।
আমার এটা কিসের? এটা কিসের শাক ভাই? এটা কি ফ্রিতে নাকি?
এটা ফ্রি। ফ্রি কচুটা খাই দেন, গাল ধরবে না।
আচ্ছা আচ্ছা, বাইরে দেবো?
না
ফ্রিতে কচুর শাক।
মশলাপাতি বেশি দেওয়া হয়তো। না না, গাল ধরবে না। না।
লেবু আজকে রস নেই।
ভাই আজকে চাইনা লেবু তো সিডলেস। পেঁয়াজ পেঁয়াজ দেবো? হ্যাঁ, পেঁয়াজ।
এটা কি
কেমন ভাই খাবারের মান কেমন?
খুবই ভালো। আসলে মাত্র পঞ্চাশ টাকায় যে লেগ পিস, তাও বাড়ির মতো রান্না, এক কথায় সেই স্বাদ। আপনারাও যদি কম টাকায় ভালো মানের টাটকা খাবার খেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে যেতে হবে নড়াইলের রূপগঞ্জ বাজারের এই যে কাকুর ভাইরাল নিরিবিলি হোটেলে। কাকুর এই উদ্যোগ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।